আমার ফুটটা কি দেখতে খারাপ? দেখুন সামনে। হ্যাঁ? আমি তো আপনাকে কিছু চাইছি না।
হ্যালো।
আমার ভূত হয়েছে লাহে একটা এমন স্যার আইন। আমার থানা তো দূরের কথা, বাংলাদেশও তো একটা মিলান দিত না। তো আমার ভূতে কিছু চাওয়ার নাই। আমার ওই আছে।
এই, সময় কম, শুরু করো।
ফুট যেহেতু এত সুন্দর সুদর্শন চেহারার মালিক, তো আমার কিছু চাওয়া আছে না? আমি কি এমনি লিয়ে যাই? আমাকে একটা সিঁড়ি কইলি ওই আপনি আমার ভূতের এই যে চাইছে যে BMW কি কয়, কার না কি কয়, এটা একটা কিনা দিবেন। আর এই যে ইয়া ডাহা বসুন্ধরাতে একটা ফলাট কিনা দিবেন। তাই আছে আমার ভূত পরিমাণ তো আমি আপনার কিছু কইছি না, আমার ভূতের তো কইছি। আর আপনার জিয়ারে সাজানির লেগা যা লাগবো, কানেরটা, টিকলি, হাতের বালা, এটা আপনি দিয়ে দিবেন। এটা বিষয় তো আপনার আর কিছু কৌনি লাগে না, কারণ আমার যে ফুট যে চেহারা আপনি দেখছুন।
হাতের বালা, কানের ফুল, নাহের ফুল, মাথা টিকলি। আমি গরিব শরীফ মানুষ বেয়াই, আমি তো করতে দিয়াম গো। আর সারা জীবন শুনছি তা সারা গো বাচ্চা দেয়, তাহলে আমি দিতাম কে লেগা?
It's possible. এটা কি কইলেন আপনি? আমার কি মনে হইলেন? হ্যাঁ? আমার ফুট কি দেখতে শুনতে খারাপ নাকি? যদি না হইতে তাহলে করাইতাম না বিয়া। এমন হাজার হাজার ছেড়ে না আমার বাইক লাইন দিয়া থাকবো। আমার চেহারা কি দেখতে শুনতে খারাপ নাকি? হুম, ছাগলামি করেন আপনি এনো? আমি কি বাতলামি মানুষ নাকি? আপনি জানেন না?
টাকা করুন না, বোন বোন, আরে বোন রাখবো না তো।
বইতাম না আমি। আপনার কি কই, আমার ফুটটা কি দেখতে খারাপ? দেখুন সামনে। হ্যাঁ? আমি তো আপনাকে কিছু চাইছি না।
অত রাগারাগি করুন না।
এটা এই কথা যদি আপনি না রাখতারুন, আমি কি কই বিয়াই সারা জীবনের সম্পর্ক, আপনি যদি এই কথা না রাখতারুন, আপনি তো দেখছেন আমার ফুট তো আপনার জিও।
আরে বোন না, বোন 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 বোন, হ্যাঁ হ্যাঁ বোন, আরে বোন আপনি হ্যাঁ ভূত দেখছি আপনার। বোন বোন, আমি করতে খাউন লই।
না দিয়ে উপায় আছে? এমন একটা সেরা মিলাই তারপরে আমার শর্ত মানতো না। না এমন কুটিপতির বাইক কইছে পরে আমি বিয়া করাইছি না।
বেয়াই, আপনাদের কি শেষ কথা?
এনে হইলে হইব, নাইলে বিয়া হইতো না। দরকার নেই এমন তামাশা করার কোনো দরকার আছে আমার পুতলে? আমার পুতটা কি দেখতে শুনতে খারাপ নাকি?
আমি গরিব শরীফ মানুষ।
গরিব শরীফ মানুষ বুঝি না তো। আমি যা যা আবদার করছি হইলে হইব, নাইলে বিয়া ক্যান্সেল। আমার পুতের লেগে হাজার হাজার ফিরে আছে।
ইনি কি বিয়াই আপনাকে শেষ কথা?
হ হ, নাইলে হইতো না, সম্ভব না।
আমি গরিব শরীফ মানুষ।
কোনো ভাই সম্ভব না।
হ্যালো।
কাল্লা জামাই আইসে যৌতুক নিয়ে বিয়ে হতো করে ধরে মারালাম। বিয়ে করতে আইসস।